আমি জানি তুমি আমার ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ভিডিওতে ক্লিক করেছো, তারপর আমি আরেকবার বলে দিচ্ছি। আসলে আমার চ্যানেলের বেশিরভাগ অডিয়েন্সই কিন্তু freefire gamer. তাদের সবথেকে বড় সমস্যা হচ্ছে যে সমস্যাটা সকলেই ফেস করে, ফোন গরম হয়ে যাওয়া, ল্যাগিং, হ্যাঙ্গিং প্রবলেম। এটাকে সমস্যা করার সমস্যা খুব বড় একটি সমস্যা গেমিংয়ের জন্য। এই সমস্যাটাকে সমাধান করার জন্য কিন্তু অনেকেই ram, যে ফোনের র্যামটা আছে সেটা কিন্তু ভার্চুয়ালি বাড়াতে চায় বিভিন্ন অ্যাপসের মাধ্যমে। তো আজকে আমরা কথা বলবো যে অ্যাপসগুলো কি সত্যি কাজ করে নাকি আমাদেরকে ঠগাচ্ছে।
তো হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো বেশি কথা না বলে শুরু করছি আজকের ভিডিও।
দেখো, তোমরা বোঝার জন্য একটা উদাহরণ নিতে পারো। ফোনের যেই র্যামটা থাকে সেটা কিন্তু কোম্পানি অ্যাকচুয়ালি একটা এইচডি কার্ডের মতন সিস্টেমের, এটা কিন্তু ফোনের মাদারবোর্ডের সঙ্গে এটা কিন্তু লাগানো থাকে একটি পার্টস। এই পার্টসটাকে কোনো অ্যাপসের মাধ্যমে বাড়ানো সম্ভব না, অ্যাকচুয়ালি সম্ভবই না। কারণ কোম্পানির যেই র্যামটাকে দিয়ে থাকে এই র্যামটা অ্যাকচুয়ালি বাড়ানো কোনোভাবেই সম্ভব না। তারপরেও যদি তোমরা বাড়াতে চাও সেটা কিন্তু তোমাদের জন্য ভুল হতে পারে, কারণ তোমাদের অনেক ভিডিওতে দেখেছো যত জিবি ram তোমরা বাড়াতে চাও তত জিবি স্টোরেজ খালি রাখতে হয় ফোনের। আসলে যত জিবি স্টোরেজ তোমরা খালি রাখবে অত জিবি স্টোরেজ ওই ram রুটার অ্যাপসটি থেকে ভাইরাল ইনস্টল হয়ে তোমাদের ফোনের থেকে যাবে। এজন্য তোমরা এই ধরনের অ্যাপসকে কখনোই ইনস্টল করবে না। অ্যান্ড তোমরা আমার ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। অ্যান্ড আরেকটি উদাহরণ তোমরা নিতে পারো, যদি তোমরা এই র্যামগুলোকে বাড়াতেই পারো তাহলে তোমরা ভালো এত দামি ফোন কেন কি জন্য? তোমরা 512 র্যামের একটি সেই আদিকালের ফোন একটি কিনে তারপর সেটিকে ram রুট করে তারপর তোমরা গেমিং করতে পারো। তাহলে তোমরা বুঝতেই পারছো এগুলো হচ্ছে সম্পূর্ণ ফ্রড। তো তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।